সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ডিসকাশন হবে quality incharge job responsibility এবং তার কাজ কি, ভিডিও পার্ট-২। এবং আজকের ভিডিও আলোচ্য বিষয় হচ্ছে সুইং কোয়ালিটি ইনচার্জের কাজ কি। এবং সুইং কোয়ালিটি ইনচার্জের জানি যে তার আন্ডারে হচ্ছে লাইন কিউসি বা কোয়ালিটি কন্ট্রোলার, কোয়ালিটি চেকার বা ইন্সপেক্টর থাকে। সো কোয়ালিটি ইনচার্জের ফার্স্ট যে কাজগুলো হচ্ছে এই এলকিউসি এবং কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে ম্যানেজ করে তাদের কাছ থেকে তাদের উপর যে আরোপিত যে কাজগুলো আছে সেগুলো বের করে আনা। যেমন ফার্স্টে যদি দেখি যে একটা ইনচার্জ কি করবে, দিনের শুরুতে হচ্ছে দেখবে যে কোন কোন লাইনে যে প্রত্যেকটা লাইনে যে একটা ডে শুরুতেই কোয়ালিটি ইনচার্জ কি করবে, তাদের কোয়ালিটি কন্ট্রোলারদেরকে নিয়ে একটা মিটিং করবে ডে প্ল্যান নিয়ে। তারপর আবার কোয়ালিটি কন্ট্রোলাররা ওই লাইনের কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে নিয়ে হচ্ছে একটা অ্যাওয়ারনেস মিটিং করবে ডেইলি বেসিস, প্রতিদিন সকালে যে তার কি কি কাজ করতে হবে এবং মেজর যে মেসেজগুলো থাকে সেগুলো ডিসকাশন করবে। কোনো লাইনে যদি কোয়ালিটি ইন্সপেক্টর কম থাকে, শর্ট থাকে বা অ্যাবসেন্ট থাকে, সেটা ফুলফিল করার জন্য কোয়ালিটি ইনচার্জ হচ্ছে লাইন কন্ট্রোলারদেরকে সাপোর্ট দিবে। পাশাপাশি কোয়ালিটি ইনচার্জ হচ্ছে পিপি মিটিং বা নানা কাস্টমার ভিজিটের সাথে সাথে থাকবে এবং জিপিকিউদের সাথে তারা কানেক্টেড থাকবে যে প্রত্যেকটা লাইনের যে স্টাইলগুলো চলতেছে সেই স্টাইলের রিকোয়ারমেন্টগুলো প্রপারলি ভাবে হচ্ছে সে বুঝবে জিপিকিউর কাছ থেকে বা কনসার্ন বাইং কিউসির কাছ থেকে। তারপর সেগুলা সে কন্ট্রোলারদেরকে একদম ইজি করে বুঝিয়ে দিবে এবং কন্ট্রোলাররা প্রপারলি ভাবে কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে সেগুলো বুঝাইছে কিনা, কোয়ালিটি ইন্সপেক্টরদেরকে সেটার জন্য মকআপ বা কোনো ইনস্ট্রাকশন শিট দিয়েছে কিনা, কোয়ালিটি ইন্সপেক্টররা হচ্ছে সেগুলো ফলো করতেছে কিনা এবং পাশাপাশি সুইং লাইনের মধ্যে যে ডিফিকাল্টিসগুলো হয় সেই ডিফিকাল্টিস গুলোতে হচ্ছে কোয়ালিটি ইনচার্জ যারা থাকে তারা সাপোর্ট দিয়ে থাকে কোয়ালিটি কন্ট্রোলারদেরকে। পাশাপাশি ডেলি বেসিস যে কোয়ালিটি কন্ট্রোলারদেরকে যে কাজগুলো দেওয়া হয়, যেমন হচ্ছে ট্রাফিক লাইট সিস্টেম রিপোর্ট করা, তারপর হচ্ছে টপ 3 ডিফেক্ট অ্যানালাইসিস করা, মেজারমেন্ট করা, সুইং লাইন করা। এর পাশাপাশি হচ্ছে আরো আদার্স কিছু কাজ থাকে যে মেশিনে অয়েল, নিডেল এরকম কিছু চেক পয়েন্ট থাকে। তো এগুলার সাপোর্ট দেওয়া হচ্ছে কোয়ালিটি ইনচার্জদের কাজ, যে এই কাজগুলো তারা প্রপারলি করতেছে কিনা সেটা তারা এনশিওর করবে। এবং কোয়ালিটি কন্ট্রোলার যারা থাকে, যারা লাইন পরিচালনা করে, তারা ট্রাফিক লাইট এফেক্টিভলি প্রয়োগ করতেছে কিনা, পাশাপাশি হচ্ছে কাস্টমার যে পিপি কমেন্টসের যে রিকোয়ারমেন্ট ছিল বা কাস্টমার যে মিটিং এ বা তার ভিজিট টাইমে যে কনসার্ন বিষয়গুলো ছিল সেই কনসার্ন বিষয়গুলো কন্ট্রোলাররা প্রপারলি ভাবে ওই লাইনের মধ্যে এক্সিকিউট করছে কিনা বা সেই অনুযায়ী তারা কাজ করতেছে কিনা সেটা এনশিওর করা কোয়ালিটি ইনচার্জের কাজ। পাশাপাশি প্রত্যেকটা কোয়ালিটি ইনচার্জের একটা নির্দিষ্ট গোল থাকে সুইং কোয়ালিটি ইনচার্জ হিসেবে। তার গোলগুলো থাকবে যে ডেইলি বেসিস তার সুইং এর ডিচু ডাউন হবে এবং পাশাপাশি হচ্ছে যে মিস্টেক রেটগুলো থাকে সেটা একদম জিরো কাছাকাছি নিয়ে আসা, সেটা একটা সুইং কোয়ালিটি ইনচার্জের একটা রেসপন্সিবিলিটি। পাশাপাশি হচ্ছে রিজেকশন যেটা রেট থাকে সেটাকে কমায় আনা, এই যে ইস্যুগুলো থাকে So as a quality incharge হিসেবে, সুইং কোয়ালিটি ইনচার্জ হিসেবে তার মেজর দায়িত্বই হচ্ছে কন্ট্রোলারদেরকে তাদের কাজগুলো প্রপারলি করতেছে কিনা সেটা ফলো আপ করা, কোয়ালিটি ইন্সপেক্টররা প্রপারলি তাদের কাজগুলো প্রপারলি করতেছে কিনা সেটা ফলো আপ করা এবং কোয়ালিটি ম্যানেজারের কাছ থেকে যে অর্পিত দায়িত্ব আসে, তার যে এলোকেশন থাকে সেই এলোকেশনে সেটা প্রপারলি বা মেনটেন করা হচ্ছে কিনা সেটা এনশিওর করা। সো কোয়ালিটি ইনচার্জরা মূলত হচ্ছে তারা এক্সপার্ট থাকবে, কাস্টমার রিকোয়ারমেন্ট, এসওপি সেগুলো ভালোভাবে বোঝার মতো দক্ষতা ক্ষমতা তার থাকবে এবং লাইনে যখন একটা টেকনিক্যাল প্রবলেম রেজ হবে, সেই টেকনিক্যাল প্রবলেম হচ্ছে সে প্রপারলি সাপোর্ট দিবে এবং যখন কোনো একটা কন্ট্রোলার বা কোয়ালিটি ইন্সপেক্টর ডিফিকাল্টিস ফেস করবে কোনো একটা রিকোয়ারমেন্ট বুঝতে বা কোনো একটা স্টেপ নিতে বা কোনো একটা কাজ করতে, সেই ক্ষেত্রে হচ্ছে কোয়ালিটি ইনচার্জদের শরণাপন্ন হবে এবং তারা সাপোর্ট দেবে। তো এই কোয়ালিটি ইনচার্জ হচ্ছে এক এক ফ্যাক্টরিতে এক একভাবে হয়। কোনো ফ্যাক্টরিতে 10 লাইনে একটা ইনচার্জ, কোনো ফ্যাক্টরিতে 15 লাইনে একজন ইনচার্জ রাখা হয়, কোনো ফ্যাক্টরিতে হচ্ছে আর কম লাইনে রাখা হয়। এবং ইনচার্জ হচ্ছে তার কোন লাইনে কোন স্টাইল চলে টোটাল প্ল্যান তার কাছে থাকবে এবং সেই প্ল্যান হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলারদেরকে তারা বুঝিয়ে দিবে এবং কোয়ালিটি কন্ট্রোলারদের ডেইলি বেসিস প্রগ্রেস এবং ডিমোশন সেটা হচ্ছে কোয়ালিটি ইনচার্জ অ্যানালাইসিস করবে যে তার গতকালকে ডিচিউ রেট কত ছিল এবং কোয়ালিটি কন্ট্রোলারদের যে একটা গোল বা একটা কেপিআই সেটা ফলো করতেছে কিনা বা সেটা অ্যাচিভ হচ্ছে কিনা সেটাও কিন্তু এনশিওর করবে সুইং কোয়ালিটি ইনচার্জ। এবং সুইং কোয়ালিটি ইনচার্জ হচ্ছে প্রত্যেকটা লাইন থেকে ডেলি বেসিস 1 পিস 2 পিস করে হচ্ছে তারা স্টাইলিং কনফার্ম করবে, ডাবল চেক করবে, কোরিলেশন করবে কোয়ালিটি কন্ট্রোলারদের সাথে যে তাদের প্রসেসগুলো অ্যাক্টিভ আছে কিনা এবং কোয়ালিটি কন্ট্রোলার যে কাজগুলো করে প্রত্যেকটা কাজের ভ্যালিডেশনই করে থাকবে হচ্ছে সুইং কোয়ালিটি ইনচার্জ। এবং সুইং কোয়ালিটি ইনচার্জ এনশিওর করবে তার প্রত্যেকটা কাজই হচ্ছে অ্যাজ পার স্ট্যান্ডার্ড অনুযায়ী হচ্ছে কিনা এবং কাস্টমার যে রিকোয়ারমেন্টগুলো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী সুইং লাইনে কাজ হচ্ছে কিনা বা সুইং লাইনে কোয়ালিটি কন্ট্রোলার সেগুলো এক্সিকিউট করতেছে কিনা, যেটা বলতেছিলাম যে traffic light system effectiveness, top 3 ডিফেক্টের proper analysis এবং যেখানে সমস্যা রেজ হবে সেখানে গিয়ে পার্মানেন্টলি সলিউশন দেওয়া, পার্মানেন্টলি হচ্ছে সেটা ফিক্স করা, প্রিভেন্টিভ অ্যাকশন বেস কাজগুলো করা, সেগুলো এনশিওর করা। এবং যখন কোয়ালিটি কন্ট্রোলে কোনো অ্যাবসেন্টিজম বা ব্যাকআপ সেগুলো ম্যানেজ করা, অ্যারেঞ্জ করা হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর ইনচার্জের একটা অন্যতম দায়িত্ব। সো আমরা এখানে যে বিষয়গুলো ডিসকাশন করলাম, so as a quality incharge হিসেবে তাকে ইংলিশে ফ্লুয়েন্ট হতে হবে, যে কাস্টমার রিকোয়ারমেন্টগুলো বোঝা বা কাস্টমার সাথে কোরিলেশন, তাকে ইংলিশে দক্ষ হতে হবে যে কাস্টমার ইংলিশে কনসেপ্টগুলো পড়ে সেগুলো লোকাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে সেগুলো লাইনে দেওয়ার মতো তার ক্যাপাবিলিটি থাকতে হবে এবং তার একটা প্রোডাক্টের টেকনিক্যাল বেস নলেজ থাকতে হবে যে একটা প্রোডাক্টে কি কি ধরনের প্রবলেম হচ্ছে বা কি ইস্যুর কারণে কোন প্রবলেমটা হতে পারে সেগুলো সম্বন্ধে তার ধারণা থাকতে হবে।
কোয়ালিটি ইনচার্জের সুইং এর যতগুলা, যারা সুইং কোয়ালিটি ইনচার্জ, সুইং এর যতগুলো স্ট্যান্ডার্ড বা এসওপি আছে সেগুলো সম্পর্কে তার ধারণা থাকতে হবে। ট্রাফিক লাইট সিস্টেম, তারপর হচ্ছে ডিফেক্টিভ গার্মেন্টস হ্যান্ডেলিং এসওপি, তারপর হচ্ছে পিপি মিটিং, তারপর হচ্ছে এই কাস্টমার রিকোয়ারমেন্ট যেগুলো থাকে, how to measure, তারপর ডিসিএল, কোয়ালিটি ম্যানুয়াল সম্বন্ধে তার ধারণা থাকতে হবে এবং কাস্টমার রিকোয়ারমেন্টগুলো প্রপারলি টেক প্যাক, পিডিএম এগুলো প্রপারলি পড়ে বুঝতে পারার মতো এবিলিটি তার থাকতে হবে এবং অন্যকে কন্ট্রোলারদেরকে সহজে বুঝিয়ে দেওয়ার মতো এবিলিটি থাকতে হবে এবং একটা প্রোডাক্টের লেআউট এবং ম্যানুফ্যাকচারিং কন্ট্রোল প্ল্যান সম্বন্ধে তার ধারণা থাকতে হবে। সো আমরা একজন কোয়ালিটি ইনচার্জের কী কী দায়িত্ব, কর্তব্য এবং সেটা কীভাবে পালন করবে এবং তার মেইন কেপিআই গুলোই হচ্ছে সুইং লাইন ডিএইচও রেটটা কমানো, রিজেকশন রেটটা কমানো এবং কোয়ালিটি কন্ট্রোলারদের কাজে যে ফ্লুয়েন্সি বা এফিসিয়েন্সি আছে সেটাকে ইনক্রিজ করা। সো এটাই হচ্ছে আজকে video quality incharge sewing session. Hopefully আমরা পরে পার্ট 3-তে আমরা ফিনিশিং কোয়ালিটি ইনচার্জের কাজ নিয়ে আমরা ডিসকাশন করব। সো আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে। বাই।